আরে আপনি কে বটিস?
মাগের ভাষা দেখো, আমাকে বলে কিনা আপনি কে বটিস, আমি কে বটিস, তোর বাবার পুন্দা গুটা চারি কাটিস।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
কি ঝামেলায় পড়লাম রে ভাই, এতদিন বিয়ে করলাম এখনো পর্যন্ত স্বামীর গলার স্বর বোঝে না, আমাকে বলে কিনা আপনি যে বটে নাই কেন থেকে কাটেন, তোর মায়ের পুন্দ কুকুরে চাটে। দরজা খুল দেখ, তোর কি করি দে,
এতবার ডাকাডাকি করছে, একবার খুলেই দেখি নাকি।
খোল একবার খোল।
এই
এই কাইকিরিকার বাচ্চা, ছুচু মুখে গায়ার মুখে তোতলামির মুখে আলু খোসা মুখে পেঁয়াজ মুখে লঙ্কা মুখে, তোর মাকে
এই শোনো শোনো শোনো, এই মিশে শোনো, তুমি গাল দিলে আমার মাকে?
কি করলাম কি করলাম, কে গাল দিল?
তুমি এক্ষুনি গাল দিলে আমার মাকে।
এ ভাই গাল দিলাম।
এই দিয়েছো দিয়েছো, যা। হ্যাঁ তোমাদের বলবো না। এ বান্ধবীরা তোমরা বলো তো আমার স্বামী এক্ষুনি গাল দিল না? হ্যাঁ দিল কিনা বলো? হিমা আরেকজন বলছে দেয়নি। সকাল হোক তোমার ব্যবস্থা করছি, তোমার সংসার আমি আগে আগুন লাগাবো, দাঁড়াও। এই তো কি দেখাচ্ছ তুমি?
ও কি দেখালাম কি দেখালাম কি করলাম কি করলাম?
তুমি গাল দিলে কেন? তুমি আমার মাকে গাল দিয়ে
ও খালা ও খালা ও খালা ও খালা, আমি গাল দিলাম গো।
খালা করাচ্ছি তোমার, দাঁড়াও
ওরে গাল দিলি রে।
তো কি করেছো?
আমাদের গ্রামে বাবা পীর সাহেবের মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
ও তাই, আমি ভাবলাম আমার মাকে গালাগালি দিয়েছো।
না তোর মাকে নাকি?
ওটাই তো বলছি, শাশুড়ি কি কেউ গাল দেয় না?
হ্যাঁ গো, শাশুড়িকে কেউ গাল দেয় বলো তো কি? হাজার হইলেও শাশুড়ি শালির মতন।
এই শাশুড়ি শালির মতো, শাশুড়ি শালির মতো।
কে বললো?
তুমি তো বললে।
হেই খেপি, আমি বললাম শাশুড়ি শালির মায়ের মতন।
কি বললে? ও আমি কি আজকাল কানে কম শুনছি?
শুয়োরের বাচ্চা।
না ঠিক শুনছি। এ কে শুয়োরের বাচ্চা, কে শুয়োরের বাচ্চা, এদিকে এসো। কে শুয়োরের বাচ্চা?
এই ঢপি বাঁধা কপি, তোর কানে খোলমল ঢুকে আছে নাকি বলতো?
আমি ঢপি? আমার কান পুরো পরিষ্কার, আমি ঠিক শুনেছি।
আমি তোকে শুয়োরের বাচ্চা বললাম?
তুমি কি বলেছো?
আমি বললাম আমি রেগে গরম হয়ে যাইছি, খালি সরিয়ে যা সরিয়ে যা।
ও তাই বলেছো? বলি মুখ পোড়া, বলি মুখ পোড়া, ঘাটে পোড়া, হন মুখ, চুচু মুখ, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, উচ্ছে মুখ, ঝিঙে মুখ, ঘটি মুখ, থালা মুখ, পাটি মুখ, উচ্চ
শালা তুই যখন হইস তোর মাকে এই তুমি চিপ ভরে দিয়েছিল নাকি?
দিয়েছিল।
তোর মোটা হাত দিবার বেলায় নাই, ফরফর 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 করে সারাদিন বেরিয়ে আছে।
তুমি আমার ইমনে গায়ে হাত দেবে তো কি করব? তুমি আজকাল নাকি মদ খাচ্ছ, আর মদ খেয়ে নাকি রাস্তায় পড়ে থাকছো? তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
হেই খেপি, জীবনে মদ ছুঁই না আর আমাকে বলছি মদ খাচ্ছ?
কি স্বামী তুমি মদ খাও না?
না, মদে গন্ধ।
আর ওখানেই আনন্দ।
হ্যাঁ তো যেখানেই গন্ধ সেখানেই আনন্দ।
তো তুমি কি খাও?
জেডি জেডি
কি মিনসে নিয়ে ঘর করছি তোমরা দেখো। বলছে আমি মদ খাই না কিন্তু জেটি খাই, তো জেটি বুঝি মদ নয়।
এ জেডি যদি মদ হইতো তাহলে কি সরকার লাইসেন্স দিত?
কই কুরবা করার মধ্যে কই লাইসেন্স দেয় না।
তা ঠিক, তা ঠিক।
আর তুই যে মদের খিটকাল করছিস, মদের মানে জানিস?
না বলো।
এই আমরা চাষি ভুষি মানুষ, সারাদিন মাঠে ঘাটে কাজ করি।
হুম,
এই যে ধান কাটাকাটির সময় সারাদিন মাঠে খাটছি, তা সন্ধ্যেবেলায় খানি মদ খাবো না?
আচ্ছা,
সন্ধ্যেবেলায় যদি খানি মদ না খাই, লোকের মেয়েকে খানি টিটকারি না মারি, কারোর মশারি না তুলি, তাহলে আমাদের পুরুষত্ব জাগ্রত হবে নাকি? কি করি ভাই? হবে হবে।
তিন ঝাঁটার বাড়ি মাথায় মারবো মুখ পোড়া মিনসে। মদ খেয়ে লোকের মেয়ের মশারি তুলবে? লোকের মেয়ের মশারি তুলবে, ওটা পুরুষত্ব?
এটা পুরুষের কাজ নাই নাকি?
ওরম করতে হয় না মুখ পোড়া।
এ মদের খিটকাল করবি না।
100 বার করবো, 1000 বার করবো না।
এ তুই চেটি মানে বুঝিস? চেটি মানে বুঝিস? যে মানে জম, ডি মানে দুয়ার, যে খাবে জেডি সে থাকবে আমার মতন রেডি।
জম দোর জেডি। কেন?
জমের দুয়ারে যাবার লেগে।
তুমি তাড়াতাড়ি জমের দুয়ারে যাবে, আমি আবার একটা ধরবো, আমি আবার একটা স্বামী ধরবো।
এ ওয়াইফাই কানেক্ট করে নিস তো?
হ্যাঁ তা তো করেছি, করেছি।
এ আসতে মানতে কাকার নাম্বার দিলি?
এখানকার কমিটিকে দিয়েছি, আর এই যে ক্যামেরাম্যান যারা আছে সবাইকে দিয়েছি। ক্যামেরাম্যানগুলোকে আগে দিয়েছি।
হে ভাই, এ ভাই ফজলু ভাই, ডিসপ্লে দেখো নি তো? ডিসপ্লে না না দেখেনি দেখেনি।
ডিসপ্লে ফজলুদা বাদ দিয়ে সবাইকে দেখিয়েছি।
এ শোন, এই ঝাপি, তুই যে মদের খিটকাল করছিস, আমি মদ খেয়ে কি করলাম?
আরে মদ খেয়ে তুমি রাস্তায় পড়েছিলে, পাশে বাড়ি বৌদি এসে আমাকে বললো যে তোমার বর দেখো মদ খেয়ে পড়ে আছে।
কে বললো?
ওই পাশে বাড়ি বৌদিটা।
এ তা তোর বৌদি দেখলু যে বেচারি কোনোদিন মদ খায় না, ভুলি ভাটকে আজকে খেয়ে ফেলেছে, তা মদ খেয়ে ন্যাংটাই পড়েছিলাম, আর তোর বৌদিদের ভালোই হলো, বিনা পয়সায় তারকেশ্বর দর্শন করে নিল।
কেন কি ভালো হলো? ও কথা বলতে হয় না। স্বামী দেখো তোমাকে একটা কথা বলে, এদিকে এসো। দেখো তোমার আমি অনেক অত্যাচার সহ্য করেছি, আজ থেকে আমি ঠিক করেছি, আজ থেকে আমি তোমার ঘর করব না।
এই খাপি ফাঁকা মাঠ মানা যাবো গা।
মাঠে কি করব?
ওই যে তুই বলে বলে ঘর করবো না, তাহলে
হ্যাঁ তা নয়, তোমার ভাত খাবো না, তোমার ভাত খাবো না।
এ আমার বউ ভাত খাবে না, আমার বউ গুতা পাড়া হয়ে যাচ্ছে বলে ভাত খাবে না, মুড়ি খাবা, মুড়ি খাবো।
তা নয়, তা নয়, মুখ পোড়া মিনছে, আমি তোমাকে ছেড়ে দেবো, তোমাকে ডিভোর্স দেবো, ডিভোর্স দেবো তোমাকে।
কাকে? এ তোকে লেবে কে রে?
কতজন আছে আমাকে নেওয়ার?
এই খাপি, সব আমার বংশ, আমার গোষ্ঠী,
এ আমাকে কেউ নেবে না, কেউ নেবে না।
এ সব আমার গোষ্ঠী।
এই দেখো এ নেবে, তুমি আমাকে নেবা তো সোনা? ও
হ্যাঁ বে তুই লিবি, হ্যাঁ বে তুই পারবি,
পারবো।
পারবে
হ্যাঁ বে তোমার বংশ না নি বংশ বে?
নিবংশ।
তাহলে হারামি তুই বলে দিলি আগে পাকে আমি পারবো।
এই শোনো, তোমার থেকে ভালো ছেলে বিয়ে করে আমি দেখাবো। আবার চল দেখাবো।
চাল বকিং এ ঘাম দেখাবি না, দেখেছিস গোষ্ঠী, দেখেছিস গোষ্ঠী?
আমারও গোষ্ঠী আছে দেখো, আমার
কার গোষ্ঠী? কয় তোর গোষ্ঠীকে একবার হাত তুলতে বল।
হাত তুলতে বলবো তো।
হ্যাঁ, কয় একবার হই করে হাত তুলতে বল।
দেখো বান্ধবীরা, এখানে একটা মেয়ে ছেলের অপমান হওয়া মানে যে কটা মেয়ে ছেলে আছে সবারই অপমান হওয়া।
আমার দিকে পারে
আর ব্যাপার হচ্ছে ওর বংশ থেকে আমার বংশ এখানে বেশি বসে আছে, তাই তো?
কার মনে হচ্ছে সব বাবলা গাছের মুড়ো।
তো আমার বাবলা গাছের মুড়ো কি করবে দেখো না বান্ধবীরা, সবাই একবার হাত তোলো তো দেখি সোনারা।
কয় কয় কে তুলছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, ওই গোটা দশে।
আর তোমার তোমার দেখি, তোমার দেখি, দেখো
খালি দেখিলে খালি ফলো কর। কই ভাই একবার জোর করি সবাই মিলে হাত তুলিয়ে।
বাবারে, মনে হচ্ছে পাঁঠার বংশ, পাঁঠার বংশ, পাঠা পাঠা।
এই আমার বংশ কি? এই আমার বংশ, আমার বংশ পাটা। এই আমার বংশ, এই আমার বংশ পাটা।
বেরেক করো, বেরেক করো, বেরেক করো, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আর বলবে, আর বলবে পাটা।
না বলবো না, না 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 বলবো না।
এই ভাষাটা কি বল?
কি?
ইংরেজরা যখন আমাদের দেশে বেড়াইতে আসে,
হ্যাঁ, আর এইটা হলো পাঁঠার ভাষা নাকি?
কি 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 বললাম না, কি করে বুঝলাম, কিছুই বুঝতে পারলাম না।
ও হ্যাঁ, তোমাকে বুঝতে হবে না, আমি
তাই তাই পাটাই পো ইংলিশে কথা বলল।
বুঝতে পারছি। ঠিক আছে, আমি চললাম, আমি চললাম।
কে এ ঘাম দেখায় না, কিসের ঘাম দেখায় রে?
শোনো, আরে ঘ্যাম দেখাবো, তোমার থেকে ভালো ছেলে বিয়ে করবো।
বেচালবে বেচাল।
আমি চল, আমি হাট দেখাবো।
এ ঘাম দেখাবি না। শোন, সাবানে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, শালা যাব তাও ফ্রি। কটা পেলাম?
আমি স্বামীর সঙ্গে একটা দেওয়ার ফিরি পেলেই আমার হবে।
ওই একটা লল্লু পাপ তুই কাজ হবে না।
ওই ললিপপকে আমি বড় করে নেবো। আমি চললাম, আমি চল।
এবার চল এবার চল, তুই যাবি তো যাই, আমি করব না মানা।
আচ্ছা,
ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা।
আরে আমারও জানা আছে তুমি কি।
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তুই যাবি তো যায়, আমি করব না মানা। আর তুই কেমন মরদ বটি আছে গো জানা।
তাই নাকি সত্যি?
তুই যাবি তো যায়, আমি করব না মানা। আর তুই কেমন জিনিস বটি আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা, তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাদিন মদ গেছা খাবো।
হ্যাঁ যাবি, খাবি খাবি খাবি, হ্যাঁ খাবি।
হ্যাঁ খাবে, হ্যাঁ খাবে। তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাদিন মদ গেছা খাবো।
Thank you.
তোদের কত রীতি নীতি আছে আমার সঙ্গে, এইটাই তুই করবি রে ছিল আমার জান।
আমারও আছে।
তবে যাবার সময় তুই একটা ফোন করে যা। ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে সেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
কেউ নেবে না, কেউ নেবে না।
স্বামী দেখো, ব্যাপার হচ্ছে তুমি আমার 10টা নয় 5টা নয় একটা মাত্র স্বামী।
তোমার গোষ্ঠীকে ভিজবো আমি।
কেন
ঢপি, তোদের আবার 10টা করে স্বামী হয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে।
10টা 5টা স্বামী হয় না? হ্যাঁ ওকে আগে নেব।
হ্যাঁ এখন যে ওই যে ওয়াইফাই এর যুগ, ওই জন্যই তো 10টা করে স্বামী হয়েছে।
হ্যাঁ কথার কথা বললাম স্বামী, দেখ
ওই জন্যই তো বলছি আমাদের কিরণ নদী চলে একে বেঁকে। আরে স্বামীগুলা ঘুমিয়ে গেলি ফোন করছি সেই ফাঁকে,
আমি করি না, আমি করি না।
টিপা টিপি টিপা টিপি।
স্বামী শোনো, ওটা তো কথার কথা বললাম, একটা কথা বলি দেখো, বলছি স্বামী আজ থেকে আমাদের এই শুয়ে শুয়ে মানে বসে বসে খেলে হবে না।
আই খাবি, বসে বসে কেন খাবো?
তাহলে হ্যাঁ তা নয়, ইনকাম করতে হবে, ইনকাম।
শুই শুই খাবো। কে
তোমাকে ব্যবসা করতে হবে।
কে ব্যবসা করবে?
তুমি
ব্যবসা করতে টাকা চাই না তো ব্যবসা করতে হবে।
টাকা আমার কাছে আছে, আমার কাছে, আমার কাছে প্রচুর টাকা।
কার কাছে? হ্যাঁ হ্যাঁ, তা তোর কাছে টাকা আছে কই আমাকে একটা কুটকুটি গাড়ি কিনে দিলি না? কুটকুটি?
মানুষের ভাষা দেখো, কুটকুটি গাড়ি নয় টুকটুকি গাড়ি, টুকটুকি।
হ্যাঁ তা শিক্ষিত মানুষ খালি চুল হইতে পারে।
চুল নয়, চুল নয়, ভুল।
হ্যাঁ তাহলে তাই হবে নাকি ভাই?
হ্যাঁ বলো বলো।
আচ্ছা গিন্নি, তা তুই টাকা কোথা পেলি?
হ্যাঁ এ মা, কেন কাপড় তোলার পয়সা? কাপড় তোলার পয়সা
এ এ কাপড় কার কাছে তুললি?
কেন? তোমার এই ভাই বন্ধুদের কাছে কাপড় তুলেছি,
এই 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 আমার যত ভাই
এর কাছে তো আগে তুলেছি, এ 10,000 টাকা দিয়েছে একবার, শুধু বলছে তোলো 10,000 টাকা দেবো।
হবে এক্ষুনি তো 50 টাকা দিলে তোলার লাগে নাকি বে?
আর এখানকার কমিটি দাদাদের কাছে তুলেছি, ওরা সবাই মিলে আমাকে 50,000 টাকা দিয়েছে।
এ
আর এই ক্যামেরাম্যানদের কাছে তুলেছি, ওরা আমাকে 1 লাখ টাকা দিয়েছে।
আরে ওরা জিসিবিতে করে লোড করে দিয়েছে তো ডাম্পারের মতন লরি লরি নিয়ে নিয়েছে গো।
শুধু তাই নয়, তাই নয়, তোমার বাবার কাছেও তুলেছি।
এ মাকে করেছে কি গো, এ তো আমার বাবাকেও ছাড়েনিস রে, তোর গোষ্ঠীকে বিচিরে দাঁড়া।
আমার স্বামী কি খেপে গেল? আরে বাহমে বোতল, बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरी नशा, एक बार जिसने थोड़ी सी पी ले बेहोश वो हो गया, एक बार जिसने थोड़ी सी पी ले बेहोश वो हो गया। झूम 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 झूम।
আর্মি তুই 50 টাকা দিয়েছিস। এ ভুল ভুল, আমার বউ তোর কে হয়? এ ভাই, এ ভাই, ভাই, এ তোর চাচি কমনে গেল।
হাই আমি এখানে,
দাঁড়াও ঢপি, তোমার ব্যবস্থা করছি, তোমাকে দেখাচ্ছি রে ঢপি।
মনটা দেব তোকে, যৌবনটা দেব তোকে, মনটা দেব তোকে, যৌবনটা দেব তোকে, তোরি জোটে সাথী, তোরি জোটে, তোরি জোটে সাথী, তোরি জোটে, ভালোবাসা রাখেছি বুকের মাঝে।
কই গো, কই গো? ও বুবু, বুবু, ও বুবু, তোমার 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 চাচি কোন দিকে গেল? যা খালি হেসে গেছে পক পক করে।
আমি এখানে শোনা, আমি এখানে। আরে এক বোতল পিলাবো তোর নেশা ছাড়াবো, দুই বোতল পিলাবো তোর হোশ উড়াবো, এক বোতল পিলাবো তোর নেশা ছাড়াবো, আর দুই বোতল পিলাবো তোর হোশ উড়াবো, আরে পিলাবো তোর, পিলাবো তোর, পিলাবো তোর হোশ উড়াবো।
এ তো মেয়েরা মা খালি রে বাবা খাকি।
পিলা দিলে প্যার কি ছোড়া কে তোহরে পাগলা বানাবো, পিলা দিলে প্যার কি নেশা কে তোহরে পাগলা বানাবো, পিলা দিলে প্যার কি তো। ঠিক হয়েছে।
হুরি পাঙ্কানা কি ধার হচ্ছে।
কি হয়েছে?
এক বোতল পিলাবো বাবা খাকি, মামু মুখী, তুই আমার মান সম্মান একটুকু টিকালেনি।
আমি কেন, আমি কি করলাম?
আজ আমি তোকে দেখ কি করি রে।
কি করবে? ও মা গো, এই মুখ পোড়া, ওরা পেটে ঢুকে যাবে, রক্ত বেরোবে, মরে যাবো
কে মরে যাবে?
আমি, মরে যাবো।
আজ তোকে আমি বিনা চান্দা মুচু মানিয়ে দেবো।
হেই মুখ পড়া এই মেয়ে ছেলের মুসলমানি হয়?
এ মেয়েদের মুচু মানে হয় না ভাই। তুই সাবধান থাক, তুই সাবধান থাক।
ও আমাকে নিয়ে পালাবে, 50 টাকা দিয়েছে গাড়ি ভাড়া।
দাঁড়া, আগে আমার বইয়ের ব্যবস্থা করি, তারপরে তোর হবে। কোনোই
তুমি আমাকে মারছো কেন? আমি কি করেছি?
মারবো মানে তো জবাই দেবো।
কি করেছি আমি? হাই কেন আমি কি করেছি?
বেরিয়ে আমার বাড়ি থেকে।
কেন
তোর সঙ্গে সংসার করবো না রে ঢপি বাঁধা কপি শালা বিরানি মুখী।
আমি বিরিয়ানি মুখী? হ্যাঁ বিরিয়ানি মুখী, হালকা আমি বিরিয়ানি মুখী।
কে বললো?
তুমি তো বললে।
এ বিরানি মুখী বললাম? আমার বউ বিরানি মুখী লয়, এগ রোল মুখী।
এই তুমি আমাকে মারছো কেন বলো, তোমার দোষটা কি?
ঢোকাবো না।
আরে মুখ পোড়া।
যত করলো ওই বাবা কাকি, ওই বাবা কাকি বললো ভালো মেয়ে বিয়ে কর। আছে
হ্যাঁ রতিন আসতে করো,
ওই বাবা কাকি যত কিছু করলো তখন বললো ভালো মেয়ে বিয়ে কর, বছরে চারটে করে বাচ্চা হবে। দেখো দেখো কি কাজ করলো মা।
চারটে করে মরে যাবো তো।
সালা সবার কাছে তুললো তুললে আমি কিছু মনে করলাম না। আরে তুই আমার বাবাকে চালিয়ে নিয়ে আমার হাঁস
এ কাপড় সে কাপড় নয় মিনসে।
ভুকিয়ে দেবো।
আরে এ কাপড় সে কাপড় নয়।
তার মানে
আরে আমার এই 5 গ্রামের নাম আছে, আর তুমি আমার দুর্নাম করছো
হ্যাঁ আমি আগে জানতাম, আগে জানতাম, সবার মুখে শুনেছিলাম এই পাঁচখানা গ্রামে তোর নাং আছে।
কি? ছি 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 ছি, নাম আছে, নাম নাম নাম।
তা আমি কি বললাম?
তুমি কি বললে?
হ্যাঁ তো পাঁচখানা গ্রামে তোর নাম আছে তাই তো বললাম।
ওটাই বলেছো, তাহলে আমি কি শুনতে ভুল করেছি?
এ ভাই আমি নাম আছে বললাম, তোর ব্যবস্থা হচ্ছে।
শোনো সবই শোনো, একটা কথা বলি। আয় এদিকে এসো, এদিকে এসো। আরে এ কাপড় শোনো, এ কাপড় সে কাপড় নয়।
বল, গায়ে হাত দিবি না।
আমার গায়ে হাত দেওয়ার জন্য ফজলুদা আমার পায়ে ধরে। আরে হুনো মুখো বাদর মুখো কেলে পাঠা তুমি।
কে কালো? এই আমি কালো,
হ্যাঁ
এই আমি কালো। ওরে কালো লই রে কেলে সোনা,
ওরে আমার সোনা।
কালো বলে আর ডাকিস না। ওই আমি কালো লই রে কেলে সোনা, কালো বলে আর ডাকিস না। আমি কালো লই রে কেলে সোনা, কালো বলে।
এ চুপ!
বুকি দেবো, ফুকি দেবো, ভুকি দেবো।
আরে শোনো শোনো, আরে এ কাপড় সে কাপড় নয় স্বামী। তোমার শোনো শোনো, তোমার সঙ্গে যখন আমার বিয়ে হয়, আমি যখন আমার বাপের বাড়ি থেকে তোমার বাড়ি এলাম,
হ্যাঁ তা বিয়ে হলো। হ্যাঁ তা বিয়ে করে কি লোকে থুই আসে নাকি?
ওটাই বলছি, আমাদের সেই বাসর ঘর রাতে,
হ্যাঁ বিয়ে রাতে বউ ভাতের দিন বউ।
ওই হলো বউ ভাতের দিন, তুমি তোমার ভাই বন্ধু কাকা যেটা সবাইকে নেমন্তন্ন করেছিলে,
হ্যাঁ হ্যাঁ মামু মুখি, তা আমি যে আমার 5টা ভাই বন্ধুর খাই আছে তা আমি নেমন্তন্ন করবো না?
ওটাই বলছি শোনো তো, তোমার এই ভাই বন্ধু কাকা যেটা তোমার বাবা তোমার গোষ্ঠীর পিন্ডি সবাই আসছিল, আর নতুন বর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে, আর নতুন বর মুখ দেখতে গেলে টাকা পয়সা দিতে হয়, তো তোমার ভাই বন্ধু কাকা যেটা তোমার বাবা সবাই আসছিল, আর আমার ওই মাথার কাপড় তুলছিল, কেউ 10,000 20,000 500 টাকা 200 টাকা 100 টাকা দিয়েছিল, বুঝেছো তো?
হ্যাঁ হ্যাঁ তা তাই। হ্যাঁ
সব খরচা করে দিয়েছি। এই মাথার কাপড় তোলা মিনসে, এই নিচের কাপড় নয়। ব্যাপার হচ্ছে আমার মাথায় তো কাপড় দেওয়া নেই, ওই জন্য নিচের কাপড়ই দেখে দিলাম যে কাপড় তোলার পয়সা। তুমি ভুল বুঝো না। লজ্জায় মরে গেল।
খালা, খালা খালা, ও খালা, ও খালা, লাগ করি না, লাগ করি না। উক বাবা, আমি কি শুনতে কি শুনতে বলেছি।
তাই?
বাবা বাবু, তোর কি বুদ্ধি, আগে জানলে আমি মায়ের পেটে না হয়ে তোর পেটে হতাম,
হ্যাঁ বলো। আহারে, আর আমি তোমার মা হতাম।
আমার ভালোই হয়তো।
কেন?
আমি চপ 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 করে তোমার দুধ খেতাম,
আর আমি ছোড়া। স্বামী শোনো, দেখো বলি কি, আমাদের সে বালির ব্যবসাটা আছে না, আমাদের সে বালির ব্যবসাটা আছে না,
তোর জিভটা কেটে দেবো। বালির ব্যবসা মানে গুড়ের ব্যবসা
গুড়ের ব্যবসা।
না, বালির ব্যবসা নাকি?
আসলে বালিওয়ালা চলে যাচ্ছে তো ওটাই মনে পড়ে গেছে। যাই হোক, গুড়ের ব্যবসা করতে হবে, বুঝেছো? শোনো, হ্যাঁ ওই ব্যবসাটা করতে হবে। ব্যাপার হচ্ছে 500 টাকা আছে আমার কাছে, 500 টাকা দিয়ে ব্যবসা করবো, আর এমন ব্যবসা করবো 2 মাসে আমরা দালান বাড়ি দেবো।
500 টাকায় ব্যবসা মানে কি ব্যবসা করবি?
বালি গুড়, বালি গুড়।
বালি গুড় মানে
আরে এক বালতি বালি নেবা,
ওই নদীর বালি, এক বালি
হ্যাঁ বালতি তো করে এইটুকু ফাঁকা রাখবা, আর ওই 200 গ্রাম কি 500 গ্রাম গুড় আনবা, ঝোলা গুড়, হ্যাঁ ওই ওপরে লেপে দেবো, একেবারে 500 টাকা বালতি।
ঝুলা গুড় না না, তোর বুদ্ধি ভালো।
কেন? হ্যাঁ বুদ্ধি তোমার অবশ্যই ভালো।
এ তোর যদি মারার মন থাকে আমাকে, তাহলে তুই এখানকার সেক্রেটারিকে বলে একটা বোম লেসি বোতাম করে আমার বুকে বসিয়ে দাও, নাকি মরে যাবো ভালো হবে।
কেন? হ্যাঁ কেন কেন তা করবো কেন?
আরে তাজ তলাতে তো বালি ভরি ওপরে 500 গ্রাম গুড় দিয়ে লেপে দিতে বলছি, যাকে গুড় লেপে 500 গুড় চাপে আগে বালি উঠবে।
আরে লুজ গুড় বিক্রি হবে না, তুমি বলবে আমার বোর বানানো গুড়, লুজ গুড় বিক্রি হবে না, বালতি বালতি বিক্রি হবে, বালতি বালতি।
হ্যাঁ তাই তাহলে প্রচুর পয়সা হয়।
হ্যাঁ প্রচুর পয়সা হবে,
এই আমরা দুদিনে 5 তলা করবো,
দুদিনে নয় 2 মাসে করবো, একদম সাপ্লাই সাপ্লাই সাপ্লাই।
2 মাসে।
চলো তোমাকে আমি বিদায় দিই, চলো।
তাহলে চলো আমাকে তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি।
আরে বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈব নে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈব নে আগুন।
অনেক দিন হলো খাই গোসালি অনেক দিন হলো, অনেক দিন হলো খাই না গোসালি তোমার হাতের পান।
আচ্ছা,
মিষ্টি জর্দা দিয়া গোসালি মুখে তুলে দেন, মিষ্টি জর্দা দিয়া গোসালি মুখে তুলে দেন।
আরে সিটিং সিটিং লাগে দুলা ভাই, সিটিং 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 লাগে দুলা ভাই তোমার কথাতে। বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
আর কি ফসলাম যতই কর সালি, আর কি ফসলাম, আর কি ফসলাম যতই কর সালি দি মুনা তোমার বোনের মতো আপন হইবে না গো কেউ, তোমার বোনের মতো আপন হইবে না গো কেউ।
আচ্ছা, আর বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।